Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমার হাতের ডানে যে নদীটা দেখতেছো এটা হচ্ছে শীতলক্ষা নদী। এর পাশে যে জায়গাটা ওটা হচ্ছে তোমার মাঝের চর বলে আমাদের এলাকার আঞ্চলিক ভাষায়। গাইস, এখানে ঝিঝি পোকার ডাকটা একটু শুনুন। তো গাইস, বাইকের শব্দের কারণে এখানকার যে ন্যাচারাল শব্দটা ওইটা আপনাদের শোনাতে পারলাম না। অনেক সুন্দর একটি শব্দ এখানে, তো যতটুকু শুনতে পারছেন আমি জানি না তো কেমন লাগছে। তো হাতের ডানের যে কথা বললাম যে মাঝের চর শীতলক্ষা নদী, এখানে অনেক স্মৃতি জড়ায় রয়েছে। তো আমি যে রোডে যাচ্ছি ওইটা হচ্ছে আপনার তারাগঞ্জ থেকে রানীগঞ্জ পর্যন্ত একটা রাস্তা, মোটামুটি আড়াই থেকে তিন কিলোমিটার রোড একটা। তো আমার মাঝখানে হচ্ছে আমার নানুর বাড়ি, তো আমি নানুর বাড়িতে যাচ্ছি। তো নানুর বাড়িতে যাচ্ছি এই কারণেই আমি বাসায় ছুটিতে আসছি, নানুর সাথে দেখা করতে যাচ্ছি। তো গাইজ বলে রাখি, এই রাস্তা দিয়ে আপনি মোটামুটি Gazipur পর্যন্ত যাইতে পারবেন, তবে একটু ঘোরা হয়। তো আমাদের চৌসিন্দুর ব্রিজ থেকে সরাসরি ওইদিকে চলে যেতে পারেন Gazipur সহজে। তো এই রোডটা কিন্তু বেশি দিন আগে ছিল না। এর আগে তারাগঞ্জ থেকে তারাগঞ্জ যে কলেজটা, কলেজ থেকে একটু সামনে গেলেই যে একটা রোড গেছে ডানে, তো যারা চিনেন Gazipur এ তারা চিনবেন অবশ্যই। তো ওই রোডে রানীগঞ্জ যাওয়া লাগতো। তো এই দিক দিয়ে রাস্তাটা হওয়ার কারণে অনেকটা ভালো হয়েছে। তো দেখেন গাইস, প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছগাছালি দিয়ে ভরা Gazipur জেলাটা আসলে অনেক সুন্দর। তো হাতের ডানে শীতলক্ষা নদী, মাঝখানে আবার এই পাশে হচ্ছে রাস্তা, ওই অন্যরকম একটা ভিউ। যদি এখানে আসেন অবশ্যই ভালো লাগবে, তবে আসতে হবে সন্ধ্যার একটু আগে। এখন সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ভিডিওটা তেমন ক্লিয়ার না। তো আমার নানুর বাড়ি কিন্তু কাছাকাছি চলে আসছি, তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না। তো গাইস একটা কথা বলে রাখি, Gazipur জেলাটা কিন্তু অনেক সুন্দর। তো মাদের ছড়া আমি ছোটোবেলায় সাঁতরে গেছি, যখন এখানে নানুর বাড়ি থেকে ছোটোবেলায় লেখাপড়া করছিলাম তখন কিন্তু সাঁতরায় চলে গেছিলাম। তো ওই রোডে যে হাতের ডানে বামে যে রোডটা গেছে ওই রোডে নানুর বাড়ি যায়। তো তো গাইস সবাই ভালো থাকবেন, আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।